রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বোনকে আপনি বিবাহ করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তুমি কি তাহা পছন্দ করো? তিনি বলিলেন, হ্যাঁ, আমি তো আপনার একমাত্র স্ত্রী নহি, বরং আরও যাহারা আপনার সহধর্মিণী হওয়ার সৌভাগ্যে শরীক হইবে।